ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. آمن الرسول بما أنزل إليه آمن بالله وملائكته وكتبه ورسله. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني. হে আল্লাহ, আপনি আমার রব, আপনি ছাড়া আর কোনো মাবুদ নাই, আমাকে সৃষ্টি করিয়াছেন। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ পৃথিবীর বুকে আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ তাদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আজকে আল্লাহ ভূমিকম্পে আল্লাহ যারা দুনিয়া থেকে আল্লাহ যারা চিরবিদায় নিয়ে আল্লাহ অন্ধকার কবরে শায়িত আল্লাহ তাদের পরিবারকে ধৈর্য ধরার তৌফিক এনায়েত দান করিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ ভূমিকম্পে আল্লাহ রব্বি কারীম অনেক মায়ের আল্লাহ আল্লাহ অনেকের ছেলে অনেকের মেয়ে আল্লাহ আল্লাহ তাআলা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ আল্লাহ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ আসমানে বালা আসমানে উঠে নিন, জমিনে বালা জমিনে গারদ করিয়ে দিন। আল্লাহ আল্লাহ তাআলা কিছুদিন আগে আল্লাহ আরও আল্লাহ mile school and কলেজে আল্লাহ অনেক ছাত্রছাত্রী আল্লাহ আগুনে দগ্ধ হয়ে আল্লাহ অন্ধকার কবরে শায়িত আল্লাহ স্কুল অ্যান্ড আল্লাহ mile school and কলেজের আল্লাহ যারা ছাত্রছাত্রী যারা অন্ধকার কবরের শায়িত আছে আল্লাহ আল্লাহ ওদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ তাদের আব্বা আম্মাকে আল্লাহ পরিবারকে ধৈর্য ধরার তৌফিক এনায়েত দান করিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ ইয়া রব্বি কারীম আল্লাহ আজকের ভূমিকম্পে আল্লাহ যারা আল্লাহ অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ হাসপাতালে আল্লাহ কাতরাইতেছে আল্লাহ আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দিন। আল্লাহ যারা যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ দুনিয়া থেকে আল্লাহ চিরবিদায় নিয়ে গেছে আল্লাহ আল্লাহ তাদের জীবনের গুনাহ আল্লাহ আপনি মাফ করিয়া দিন। আল্লাহ রব্বি কারীম এই ভূমিকম্পে আল্লাহ যারা অ্যাক্সিডেন্ট হয়েছে আল্লাহ আপনি পরিপূর্ণ তাদেরকে আল্লাহ সুস্থতা করে দিন তাদেরকে আল্লাহ।
তাদের আব্বা আম্মা পরিবারকে আল্লাহ আপনি ধৈর্য ধারণ ও তৌফিক এনায়েত দান করিয়া দিন। রব্বি কিন্নি আযাবাকা ইয়াওমা তাবআসু ইবাদাকা, হে আমার প্রভু আমাকে আপনার আযাব থেকে রক্ষা করুন যেদিন আপনি আপনার বান্দাদেরকে পুনরায় হিসাবের জন্য জীবিত করবেন। ইয়াকুলু রব্বানা আমান্না ফাকতুবনা মা'আশ শাহিদিন ফাবা'আথাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। ইয়া হামসা মুসাফির হয় সব আখেরের ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার বাদশারে তুই ফকির সন্ধ্যা বেলা। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তাআলা খাস করে আল্লাহ রাত পোহাইলে আল্লাহ, দিন পোহাইলে আল্লাহ, ঘন্টা পর ঘন্টার শুনি আল্লাহ অমুক জায়গায় অমুকের ভাই বা অমুকের সন্তান, অমুকে বাবাহারা, অমুকে পিতাহারা। আল্লাহ ইয়া রব্বি কারীম, আল্লাহ আমাদের তো আল্লাহ একদিন আল্লাহ মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ আল্লাহ মৃত্যুটা জুমার দিন দিন আল্লাহ, রমজান মাসে দিন আল্লাহ, খাস করে আল্লাহ আমাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দিন, আমাদের পিতামাতা আব্বার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা আমাদের অত্র এলাকার ভিতরে, মহল্লার ভিতরে, আশেপাশে যত মুদ্রার সাহিত্য আছে আল্লাহ তাদের কবরে আল্লাহর হাদির বকশিস করে দিলাম। আল্লাহ তাআলা আজকের ভূমিকম্পে আল্লাহ যারা আল্লাহ দুনিয়ায় বেঁচে নাই আল্লাহ তাদের ককে আল্লাহ আল্লাহ তাদের জান্নাতের উচ্চতা, আল্লাহ জান্নাতের উচ্চ মর্যাদা দান করুন। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দিন, তাদের আব্বা আম্মাকে আল্লাহ পরিবারকে ধৈর্য ধারণ তৌফিক এনায়েত দান করিয়ে দিন। যারা অসুস্থ আল্লাহ আছে আল্লাহ হাসপাতালের বেডে আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করিয়ে দিন। আল্লাহ দূর প্রবাসী আল্লাহ যে প্রবাসী ভাইরা আছে আল্লাহ প্রবাসী ভাইদেরকে নেক হায়াতে তয়্যিবা দান করিয়ে দিন, তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ বনি মুমিন ভাইকে আল্লাহ আপনি হায়াতে তয়্যিবা দান করিয়ে দিন। ইয়া রব্বি কারীম আমার ফুফা আবু বকর হাওলাদার কবরখানা আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ তাআলা মরহুম মতিউর রহমান তালুকদারের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ মরহুম জামাল হাওলাদারের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ মরহুম শাহজাহান তালুকদার আল্লাহ তাআলা খাস করে মরহুম বাদশাহ তালুকদার আল্লাহ তাআলা খাস করে ইয়া রব্বি কারীম মরহুম আল্লাহ ফজলু দোহাদার আল্লাহ তাআলা খাস করে আল্লাহ ইয়া রব্বি কারীম আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করিয়া দিন।
মরহুম জব্বার তালুকদার আল্লাহ তাআলা তারা দুনিয়ায় বেঁচে নেই, আল্লাহ তাদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। মরহুম জামাল মাস্টার আল্লাহ তাআলা তার কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দেন। মরহুম হায়দর পাট্টারি আল্লাহ তিনিও দুনিয়ায় বেঁচে নেই, আল্লাহ তাকেও আল্লাহ আপনার কবরখানা আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ তাআলা আমাদের আল্লাহ মরহুম আল্লাহ জালাল ভুইয়া আল্লাহ চাচা তার কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। হে রব্বি কারিম, পৃথিবীর বুকে আল্লাহ, হে রব্বি কারিম, আমাদের অত্র এলাকা মহল্লার ভিতরে আল্লাহ অনেক ময়মুরব্বী আল্লাহ দুনিয়ায় বেঁচে নাই, আল্লাহ তাদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ তাআলা সকল প্রবাসী ভাইদের আল্লাহ জনম দুঃখিনী আব্বা জান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, পূর্বপুরুষ থেকে আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত আল্লাহ তাদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানিয়ে দিন। আল্লাহ দূর প্রবাসী আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা গেছে আল্লাহ যে এই রাষ্ট্রে যে এই প্রান্তে আল্লাহ সকল প্রবাসী ভাই বোনদের আল্লাহ মনের আশা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ আপনি তো সামিউন বাসির, বান্দার দিলের খবর জানেন, অন্তরের খবর জানেন। আল্লাহ, আল্লাহ আমি অসুস্থ মানুষ দোয়া করলাম, দোয়া আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. لا إله إلا هو ملك الحق المبين الرافع والرافع يا رافع أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم. রব্বি গফির লি যুনুবি, হায় আমার প্রভু তুমি আমাকে ক্ষমা করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহুম্মা গফির লি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফানি ওয়ারযুকনি। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা ইন্না আসআলুকাল জান্নাতা নাউযু বিকা মিনান নার। রব্বি হাবলি মিনাস সালিহিন। আল্লাহ তাআলা যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আল্লাহ দূর প্রবাসে গেছে, আল্লাহ সকল প্রবাসী ভাইদের মনের আশা আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করিয়ে নিন। হালাল রুজি কামাই অর্জন করে আল্লাহ আব্বা আম্মা এবং ছেলে স্ত্রীর মাঝে ফিরে আসতে আল্লাহ সে তৌফিক এনায়েত দান করিয়ে দিন। আসমানে বালা আসমানে উঠে নিন, জমিনে বালা জমিনে গারদ করিয়ে দিন। ইয়া রব্বি করিম, আল্লাহ আমার ভিডিওগুলি যারা দেখে এবং দেখবে আল্লাহ তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ আল্লাহ আপনি মাফ করিয়ে দিন। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ তাআলা আমাদের জীবনের গুনাহ মাফ করিয়ে দিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল ইসলাম, লাকাল হামদু বিল কুরআন। আল্লাহুম্মা গফিনি বিহালালিকা ওয়া আগনি মিন ফাদলিকা আম্মান সিওয়াক। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। বাকি কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সারিসিনা সালাম আলাইকুম জুনফির পুর আল কাইনান তাদমিন হুজুর পাক আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের বুক শেষ করে দিলাম। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীর। ভাক্ত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।